চোখ বন্ধ করুন, গভীর একটা শ্বাস নিন, মনটা একটু থামান, কারণ আজ আমরা শুধু একটি কথা শুনব না, আজ আমরা অনুভব করব সেই চিরন্তন জ্ঞান যা যুগ যুগ ধরে কোটি মানুষের হৃদয়ে শান্তির আলো জ্বালিয়ে এসেছে। আজ আমরা প্রবেশ করব ভগবদ্গীতার অমৃত বাণীর মধ্যে, যা শুধু ধর্মগ্রন্থ নয়, জীবনের পথ নির্দেশিকা। এই বাণী এসেছিল স্বয়ং শ্রীকৃষ্ণের মুখ থেকে, যখন তিনি অর্জুনকে উপদেশ দিচ্ছিলেন কুরুক্ষেত্রের রণক্ষেত্রে। কিন্তু সেটি শুধু যুদ্ধের প্রস্তুতি ছিল না, সেটি ছিল জীবনের প্রতিটি মানুষের অন্তরের যুদ্ধের প্রতীক। আমাদের জীবনও এক একটি কুরুক্ষেত্র। প্রতিদিন লড়াই, দায়িত্বের সঙ্গে, পরিস্থিতির সঙ্গে, নিজের মনের সঙ্গে। আর আমাদের মনটাই যেন সেই অর্জুন, কখনো দ্বিধাগ্রস্ত, কখনো ভীত, কখনো ক্লান্ত। ঠিক তখনই দরকার হয় কৃষ্ণের কণ্ঠস্বর, যে কণ্ঠ বলে, তুমি তোমার কর্তব্য করো, ফলের চিন্তা করো না। এই এক বাক্যের মধ্যেই লুকিয়ে আছে শান্তির চাবিকাঠি। আমরা প্রতিদিন ভবিষ্যৎ, সাফল্য, অর্থ, সম্পর্ক, অসংখ্য বিষয় নিয়ে চিন্তিত থাকি, কিন্তু ফলের প্রতি অতিরিক্ত আসক্তি আমাদের অস্থির করে তোলে। যখন আমরা শুধু কর্মে মন দিই, ফল ঈশ্বরের হাতে ছেড়ে দিই, তখন মন নিজে থেকেই হালকা হয়ে যায়। তখন কাজ বোঝা নয়, ভক্তি হয়ে ওঠে। গীতার আরেকটি অমূল্য শিক্ষা হল সমতা। সুখে দুঃখে, লাভে ক্ষতিতে, জয়ে পরাজয়ে সমান থাকা। যে মানুষ দুঃখে ভেঙে পড়ে না আর সুখে অহংকারে ভরে যায় না, সেই সত্যিকারের শান্তির অধিকারী।
কৃষ্ণ বলেন, মনই মানুষের সবচেয়ে বড় বন্ধু, আবার মনই সবচেয়ে বড় শত্রু। মনকে নিয়ন্ত্রণ মানে তাকে দমন করা নয়, তাকে বোঝা, নিজের রাগের কারণ খুঁজে দেখা, নিজের দুঃখের শিকড় চেনা। সকালে ঘুম থেকে উঠে যদি মাত্র 5 মিনিট নিজের সঙ্গে কাটান, চুপ করে বসে মনে মনে বলেন, হে কৃষ্ণ, আজ আমার সঙ্গে থেকো, দেখবেন দিনটা অন্যরকম হয়ে গেছে। গীতা আমাদের শেখায়, আমরা শুধু শরীর নই, আমরা আত্মা। শরীর পরিবর্তনশীল, আত্মা চিরন্তন। এই উপলব্ধি ভয়ের অবসান ঘটায়। যখন আমরা জীবনের প্রতিটি ঘটনাকে ঈশ্বরের পরিকল্পনার অংশ হিসেবে গ্রহণ করি, তখন প্রশ্ন করি না, কেন আমার সঙ্গে, বরং বলি, এতে নিশ্চয়ই আমার মঙ্গল আছে। এই গ্রহণ করার মধ্যেই জন্ম নেয় গভীর শান্তি।
ভক্তি মানে শুধু প্রার্থনা নয়, ভক্তি মানে আত্মসমর্পণ। যখন আমরা বলি, হে কৃষ্ণ, যা হবে তোমার ইচ্ছায় হোক, তখন দায়িত্বের ভার নিজের কাঁধ থেকে নামিয়ে তার হাতে তুলে দিই। মনের বোঝা হালকা হয়।
আজকের ব্যস্ত পৃথিবীতে আমরা নিজের আত্মার সঙ্গে সংযোগ হারিয়ে ফেলেছি। কিন্তু গীতা বলে, শান্তি বাইরে নয়, ভিতরে। যেমন সমুদ্রের উপর ঢেউ ওঠে, কিন্তু গভীরে জল স্থির থাকে, তেমনি সত্যিকারের শান্ত মানুষ বাইরের ঝড়ে বিচলিত হয় না। যখন মন ভেঙে যায়, মনে রাখবেন, কৃষ্ণ অর্জুনকে যেমন বলেছিলেন, আমি আছি, তুমি একা নও। এই অনুভূতি গীতার সারাংশ। বিশ্বাস করুন, আপনি কখনো একা নন। আপনার প্রতিটি শ্বাসে ঈশ্বরের উপস্থিতি। আজ যদি এই একটি কথাও আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলেই এই প্রচেষ্টা সার্থক। এই বাণী যদি আপনার মনে শান্তি এনে দেয়, তবে তা নিজের প্রিয়জনদের সঙ্গে ভাগ করে নিন। প্রতিদিন সকাল শুরু হোক এক নতুন বিশ্বাস নিয়ে। বলুন মনে মনে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভগবানের আশীর্বাদ ও মনের শান্তি আপনার সঙ্গেই থাকুক।